বুধবার দীঘায় পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কৃষ্ণ ভক্তদের নিয়ে ধর্মীয় শোভাযাত্রা আয়োজন চোখে পড়ল মালদার মানিকচকে। জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এদিন এই ধর্মীয় শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রায় সামিল কৃষ্ণ ভক্তরা হরিনাম সংকীর্তন গাইতে গাইতে মানিকচকের বিভিন্ন পথ পরিক্রমা করেন। শোভাযাত্রায় সামিল জেলা যুব তৃণমূল সভাপতি সহ অন্যান্য কৃষ্ণ ভক্তরা হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হন।
আমাদের অভিভাবিকা তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহুদিনের স্বপ্ন
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
আজ
দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন।
বাঙালিদের জন্য অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে দীঘার সৈকতে ভগবান জগন্নাথের মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করলেন আমাদের অভিভাবিকা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে সকাল থেকেই আমরা এই দিনটা যাতে, ঐতিহাসিক দিনটা যাতে আমরা সঙ্গী হতে পারি, আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সকালবেলা মহাযজ্ঞ অনুষ্ঠান আমরা দেখেছিলাম। মায়াপুর ইস্কন থেকে মহারাজ এসেছিলেন। তারপরে আমরা তিনটা থেকে তিনটা দশ অবধি যে দ্বার উদ্ঘাটনের শুভ সময় ছিলেন, সেই সময়টাতে আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, প্রাণ প্রতিষ্ঠাতা করলেন। সেটা আমরা এলইডি স্ক্রিনে আমরা সেই ঐতিহাসিক সময় আমরা সাক্ষী হলাম। এবং এখন আমরা আমাদের মানিকচক, আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের জনসংযোগ কার্যালয় থেকে মানিকচক স্ট্যান্ড আমরা এক নগর কীর্তন, মায়াপুর থেকে প্রচুর ভক্তরা কীর্তনিয়ার সমস্ত টিম এসেছেন। এবং আমরা তারপরে আমরা মহাপ্রসাদ আমরা ব্যবস্থা করেছি এবং সকলের জন্য সকলের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি। এবং দীঘায় আমরা বেড়াতে যেতাম শুধুমাত্র, তো এবারে বাঙালিরা, বিশেষ করে হিন্দু সনাতন ধর্মের মানুষরা সেখানে গিয়ে ধর্ম চারণ করতে পারবেন এবং বাঙালিদের তথা হিন্দু সনাতন ধর্মকে আজকে রাজ্যের উন্নয়নের পাশাপাশি আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ধর্ম নিয়েও ধর্ম ধর্ম ধর্মর দিক থেকেও যাতে সনাতনীরা যাতে পিছিয়ে না থাকে, হিন্দুরা যাতে পিছিয়ে না থাকে, আজকে একটা সুন্দর ঐতিহাসিক দিন আজকে। আমি বাঙালি হিসাবে আমি গর্বিত এবং বাংলার প্রত্যেকটা মানুষ আজকে এই ঐতিহাসিক দিনের সাক্ষী হলেন। আমরা হয়তো একদিন থাকবো না, তো যুগের পর যুগ চলে যাবে, কিন্তু মন্দির থাকবে। এই দিনটায় আমরা সাক্ষী হলাম, তার জন্য আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস এই দিনটাকে সকাল থেকে আমরা আমরা যজ্ঞ, কীর্তন এবং নগর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.